ফের একবার সোনামুড়াতে শাসক দল বিজেপির ঘরে হানা দিল জাতীয় কংগ্রেস। বক্সনগর বিধানসভা কেন্দ্রের তিন পরিবারের 17 জন ভোটার শাসক দল বিজেপি ছেড়ে জাতীয় কংগ্রেস দলের পতাকা তলে সামিল হয়। মঙ্গলবার সোনামুড়া জেলা কংগ্রেস ভবনে দলত্যাগীদের দলীয় পতাকা দিয়ে বরণ করেন জেলা কংগ্রেস সভাপতি দীপক চক্রবর্তী। এদিন বক্সনগর বিধানসভা কেন্দ্র থেকে যারা বিজেপি দল ছেড়ে কংগ্রেস দলে যোগদান করেছেন, তারা হচ্ছেন টনি মগ, কবির হোসেন এবং ফারুক হোসেন। এই তিনজনের পরিবারের মোট 17 জন ভোটার। এদিনের এই দল ত্যাগের কর্মসূচিতে কংগ্রেসের জেলা সভাপতি দীপক চক্রবর্তী ছাড়াও উপস্থিত ছিলেন কংগ্রেসের জেলা সাধারণ সম্পাদক হাবিল মিয়া, কংগ্রেস মাইনরিটি সেলের চেয়ারম্যান রুহুল আমিন খন্দকার, বক্সনগরের কংগ্রেস নেতা আবুল খায়ের সহ অন্যান্য নেতৃত্বরা। এক সাক্ষাৎকারে জেলা কংগ্রেস সভাপতি দীপক চক্রবর্তী বলেন, রাজ্যের বিজেপি সরকার প্রত্যেকটা এলাকাতে মানুষকে অতিষ্ঠ করে তুলেছে, তারই ফলস্বরূপ মানুষ আজ বিজেপি দল ছেড়ে কংগ্রেস দলে সামিল হচ্ছেন। পাশাপাশি তিনি আরও জানান, আগামী দিন কংগ্রেস সোনামুড়া মহকুমা চারটা বিধানসভা কেন্দ্রের প্রতিটি ঘরে ঘরে যাবে হর ঘর কংগ্রেসের কর্মসূচির অঙ্গ হিসাবে। Bureau report, The Social Bangla.
আমরা ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির সিদ্ধান্ত অনুসারে আগামী 22 তারিখ থেকে, 22শে জুন থেকে রবিবার 8টা থেকে আমরা ঘর ঘর কংগ্রেস প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে আমরা প্রত্যেকটা বাড়িতে আমরা লিফলেট নিয়ে যে বিগত বছরগুলিতে কেন্দ্রীয় সরকার এবং এখানে রাজ্য সরকার, বিজেপির যে ডাবল ইঞ্জিনের সরকার, ওদের যে ব্যর্থতা, সেই ব্যর্থতাগুলিকে মানুষের সামনে তুলে ধরে মানুষকে কংগ্রেস দলের প্রতি, কংগ্রেস দলের নীতি এবং আদর্শের প্রতি অনুপ্রাণিত করার জন্য এবং ভোটার লিস্টের কারচুপি বন্ধ করার জন্য প্রত্যেক বাড়ি বাড়ি ভোটার লিস্টে নাম উঠেছে কিনা, কারা নাম উঠানোর বাকি রয়েছে, এই সমস্ত বিভিন্ন কার্যক্রমগুলিকে নিয়ে, দলীয় কার্যক্রমগুলিকে নিয়ে আমরা 22শে জুন রবিবার সকাল 8টা থেকে চারটা বিধানসভা কেন্দ্রে আমরা এক মাস যাবত আমরা আমাদের দলীয় কর্মসূচি আমরা চালিয়ে যাব। শুধু যে আমরা সোনামুড়া জেলা কংগ্রেস এই কর্মসূচিগুলিকে আমরা পালন করব তা নয়, সারা রাজ্যে আমাদের অন্যান্য জেলা কংগ্রেস কমিটিগুলিও একযোগে একই দিনে একসাথে আমরা সারা রাজ্যে আমরা সেই কর্মসূচিগুলি পালন করার জন্য আমরা চেষ্টা করব এবং সেদিকে লক্ষ্য রেখে আমরা এই আগামী দিনে এই যে বিশাল কর্মযজ্ঞ, সেই কর্মযজ্ঞকে আমরা সফল করার জন্য আমরা সেই বিভিন্ন কর্মপদ্ধতি আমরা গ্রহণ করেছি এবং আজকে এই যে তিনজনকে আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস দলে সোনামুড়া জেলা কংগ্রেস সভাপতি হিসাবে আমি তাদের বরণ করে নিলাম।
My father used to worry about my education and my future, but I found the right path at Techno College of Engineering. Here, we explore the cutting edge of knowledge of physics, chemistry, computer science engineering, electrical engineering, civil engineering, mechanical engineering, electronics communication engineering, 3D design and artificial intelligence. We are mentored by world-class faculty members and empowered through the TECA Tools initiative, which connects us directly with industry. Techno College of Engineering.